উইন্টারে কি তোমার makeup ও প্যাচি হয়ে যায়, ফেসে একদম গ্লো থাকে না, ফাউন্ডেশন দলা পেকে উঠে আসে? আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম একদম soft glam winter makeup look, যেটা তোমার ড্রাই স্কিনেও লাগবে একদম ন্যাচারাল এবং হবে অনেকক্ষণ পর্যন্ত লং লাস্টিং। ভিডিওটি শেষ অবধি থাকো, ট্রিক্সগুলো তোমাদের অনেক হেল্পফুল হবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি নিবেদিতা, আবার একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এটা ছিল রিয়েল ক্লায়েন্টের কাজ, দিনের বেলা বেবি শাওয়ারের makeup, তাই makeup টা একদম সফটের মধ্যে করেছিলাম এবং লুকটা ছিল একদম গ্লোই, যেটা উইন্টারে ড্রাই স্কিনের জন্য একদম পারফেক্ট। স্টেপগুলো তোমরা ভালোভাবে খেয়াল করো, কোথাও কিন্তু স্কিপ করে যাবে না, তাহলে কিন্তু পরের স্টেপটা বুঝতে তোমাদের অনেক বেশি অসুবিধা হবে। প্রথমেই ওয়েট ওয়াইপস দিয়ে ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নিলাম। এখানে টিউলিপসের ওয়েট ওয়াইপস ইউজ করে নিয়েছি। দেন আমি রিকোটের প্রেপ সেট গ্লো মিস্টটাকে অ্যাজ এ টোনার ইউজ করে নিয়েছি, যেটা আমার স্কিনকে অনেক বেশি হাইড্রেশন দিতে হেল্পফুল করবে। তারপর আমি ডট অ্যান্ড কির ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করছি, যেটা আমার স্কিনের মধ্যে ওয়াটার লেভেলটাকে মেনটেন করতে হেল্প করবে, যাতে আমার স্কিনটা ড্রাই না থাকে, একদম মিনিমাইজ থাকে এবং ময়শ্চারাইজ রাখতে অনেক বেশি হেল্পফুল করে। এরপর আমি ইউজ করে নেব গুড ভাইবসের উপটান ডে ক্রিম। এই ডে ক্রিমটা একদম বাটারি ফিনিশ একটা ক্রিম, যেটা তোমাদেরকে অনেক ন্যাচারাল একটা গ্লো প্রোভাইড করবে, সাথে সাথে তোমাদের স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজেশন দিতে থাকবে। এর মধ্যে আছে উপটান এবং স্যাফরন, যেটা আমাদের স্কিনকে গ্লো প্রোভাইড করার সাথে সাথে সারাটা দিন ন্যাচারাল লুকিংয়ের জন্য অনেক হেল্পফুল হবে। স্কিন প্রিপারেশন করে নেওয়ার পরে আমি চলে যাব প্রাইমিং স্টেপে। প্রাইমিংয়ের জন্য কিন্তু আমি সুইস বিউটির ময়শ্চারাইজিং প্রাইমার ইউজ করেছি। শীতের দিনে তোমরাও কিন্তু এমন কোনো প্রাইমার ইউজ করবে যেগুলো ময়শ্চারাইজিং প্রাইমার হবে, অনেক বেশি ড্রাই প্রাইমারগুলো ইউজ করবে না, এক্ষেত্রে বেসটা অনেক ড্রাই ড্রাই ফিল করবে। যেহেতু উইন্টার, dry skin থাকলে একদম গ্লো চলে যায়, তাই আমি faces Canada strobe cream use করছি, যাতে ফেসটার মধ্যে একটু গ্লো থাকে। আর এই স্ট্রোব ক্রিমটা তোমরা অতি অবশ্যই তোমাদের ভ্যানিটিতে অ্যাড করতে পারো। দেখছো আমি ইউজ করার সাথে সাথে গ্লোটা কেমন ন্যাচারালি ফুটে উঠেছে। জাস্ট এক অল্প ইউজেই এই কিন্তু অনেক ভালো একটা গ্লো আমাদেরকে প্রোভাইড করে, যেটা আমাদের makeup কে অনেক বেশি ন্যাচারাল এবং গ্লো দিতে হেল্পফুল করে। যাই হোক, কথা বলতে বলতে স্ট্রোবিং ক্রিমটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এবার করে নেব কারেকশন। কারেকশনের জন্য আমি এখানে সুইস বিউটির লিকুইড কনসিলার ইউজ করছি অ্যাজ এ কারেক্টার, আর আমি এখানে ব্রাউন শ্যাডোটা ইউজ করেছি। আর ওর স্কিনগুলো একটু ডাল ছিল, যেহেতু ও উড বি মাদার, হতে পারে কোনো কারণে হরমোনাল চেঞ্জেস বা বিভিন্ন মেডিসিন নেওয়ার কারণে এই সময় আমাদের শরীরের মধ্যে অনেক বেশি আপস অ্যান্ড ডাউনস থাকে, আর সেটার ছাপ আমাদের ফেসের মধ্যে আসতে থাকে। তাই স্কিনটা একটু ডার্ক হয়ে গেছিলো যেখানে যেখানে, আমি সেখানে সেখানে কনসিলারটাকে দিয়ে খুব সুন্দরভাবে এটাকে মিনিমাইজ করে নেব এবং স্কিন কালারটাকে খুব সুন্দরভাবে ম্যাচ করে নেব।
এক্ষেত্রে যদি তোমরা দেখো তোমাদের ক্লায়েন্টের ওপরে বা সেলফ makeup করতে গিয়ে যদি দেখো পুরো ফেসে তোমাদের আনইভেননেস নেই, সেক্ষেত্রে তোমরা শুধু চোখের নিচে এবং মাউথ এরিয়াটাতে কনসিলার দিয়ে ব্লেন্ডিং করতে পারো। কিন্তু যেহেতু ওর পুরো ফেসটাতেই কম বেশি আনইভেননেস ছিল, তাই আমি কোথাও ওটা বাদ দেইনি, যাতে ওটা ফুটে উঠলে দেখতে খুব খারাপ না লাগে বা ওর যে স্পেশাল ডেটা নষ্ট না হয়ে যায়, তাই আমি পুরো বেসটাই মানে পুরো ফেসেই বেস makeup টা অ্যাপ্লাই করে নিয়েছিলাম। যাই হোক, কথা বলতে বলতে তো আমার কনসিলারটা অলমোস্ট ব্লেন্ড করা হয়ে গেছে। দেখো এবার স্কিনটা অনেকটা বেশি ইভেন হয়ে গেছে। নেক্সট স্টেপে চলে যাব। ফাউন্ডেশনের জন্য আমি ইউজ করেছিলাম মেবেলিনের সুপার স্টে লিকুইড Foundation, আর এর সাথে আমি অল্প ময়শ্চারাইজিং প্রাইমার ইউজ করে নিয়েছিলাম। দুটো প্রোডাক্টকে ভালোভাবে মিক্স অ্যান্ড ম্যাচ করে আমি ইউজ করে নিয়েছি, যাতে ওর স্কিন টোনটা একদম মেনটেন থাকে, দিনের বেলাতে কোনো রকম ওভার না লাগে এবং ফাউন্ডেশনটা ব্লেন্ড হতে আমার কোনো রকম প্রবলেম না হয়। উইন্টারে makeup করার সময় একটা জিনিস তোমরা খেয়াল রাখবে, ম্যাট বা ক্রিমি ফাউন্ডেশনগুলোর থেকে কিন্তু লিকুইড ফাউন্ডেশনগুলো বেশি ইউজ করার চেষ্টা করবে, যে ফাউন্ডেশনগুলোর মধ্যে আলমন্ড অয়েল বা জোজোবা অয়েল এই টাইপের কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে, যেগুলো কিন্তু আমাদের ব্লেন্ড করতে অনেক হেল্পফুল করে, সাথে সাথে স্কিনটাকেও একটা ময়শ্চারাইজেশন প্রোভাইড করে। অনেক বেশি ম্যাট ফাউন্ডেশনগুলো কিন্তু ইউজ করলে অনেক সময় ফেসটাতে প্যাচি বা ক্যাকির প্রবলেম হতে পারে এবং ব্লেন্ড না হওয়ারও প্রবলেম হতে পারে। তো যাই হোক, আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নেওয়ার পরে এখানে কনসিলার অ্যাপ্লাই করে নিচ্ছি। কনসিলারটা কিন্তু আমি অ্যাপ্লাই করেছিলাম ফেসেস কানাডার, যেটা হচ্ছে আর্গান অয়েল আছে, তাই এই কনসিলারটা কিন্তু উইন্টারের জন্য খুবই ভালো। এর মধ্যে থাকা আর্গান অয়েলটা আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজ রাখবে এবং আমাদের ফাউন্ডেশনটাকে অনেক বেশি ড্রাই করে দেবে না এবং আমাদের ফেসটাকে সুন্দর একটা গ্লো প্রোভাইড করবে। তাই এই কনসিলারটা তোমরা ইউজ করতেই পারো। তো তোমরা তোমাদের বাজেট বুঝেও ইউজ করতে পারো। আমি এটা ইউজ করেছিলাম আর এটা অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে অনেক বেশি দাম নয়। যাই হোক, কনসিলারটা লাগিয়ে নেওয়ার পরে সুন্দরভাবে আমি কনসিলারটাকে ব্লেন্ড করে নেব, যাতে কোথাও কোনো হোয়াইট কার্স না থাকে। এরপর আমি পাউডার দিয়ে অল্প শেড করে নেব। আর আমি এখানে ইউজ করেছিলাম পিএসসি এইচডি পাউডার। এটা কিন্তু ওয়াটারপ্রুফ পাউডার নয়, আর এর পার্টিকেলসগুলো এত ফাইন হয় makeup টাকে অনেকক্ষণ লং লাস্টিং করে, সাথে সাথে কোনো রকম কোনো হোয়াইট কার্সও দেয় না। আমি এখানে পাউডারের বানানো শ্যাডোটা ইউজ করে নিয়েছিলাম, কারণ আমার যে ক্লায়েন্ট একটু মিডিয়াম টোনের মধ্যে ছিল, এক তো অনেক বেশি ফেয়ার নয়। তাই পুরো makeup টাকে সেট করার জন্য আমি আবারও রিকোটের প্রেপ সেট গ্লো এই মিস্টটি ইউজ করে নিচ্ছি। আর তারপরে পরেই ঠিক কারেন্ট চলে গেছিলো, তো এইভাবে একজন লাইট ধরেছিল আর আমি আইব্রোটা করছিলাম। ওর আইব্রোটা কিন্তু প্লাক করা ছিল না, কারণ ও সেভেন মান্থের একজন প্রেগনেন্ট ওমেন, তো আইব্রোটা প্লাক করা ওর জন্য অনেক বেশি ডিফিকাল্ট। তো আমাকে বলেছিল দিদি একটু ঠিকঠাক করে দিও। যাই হোক, আমি আইব্রোটা যতটা সম্ভব চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে ওটা তোমরা জানিও। তো আইব্রো করার পরে I base ready করে আমি আই makeup করছিলাম। ও যে শাড়িটা পরবে ওই শাড়ির মতন করেই আমি আই makeup করে দিচ্ছিলাম। ও আজকে একটা পিচ কালার এবং একটা আকাশি কালারের শাড়ি পরেছিল, তো সেই মতো আমি আই মেকআপটা করছি। এখানে প্রথমে একদম পিচ একটা ব্রাউন কালার নিয়ে মিডিল আইলিড বরাবর আমি সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর আমি একটা ইয়েলো কালার নিয়ে, যেটা ওয়ার্ম টোনের ছিল, ওই ইয়েলোটাকে নিয়ে আপার লাইনটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড আউট করে দিচ্ছি। ওর যে ইভেন্টটা ছিল ওটা দিনের বেলা ছিল, তাই আই মেকআপটাকেও আমি ন্যাচারাল রেখেছিলাম, অনেক বেশি ওভার করিনি। এবার জাস্ট কপার কালারের একটা সিমার আঙুলের মাধ্যমে অ্যাপ্লাই করে নিয়েছি। চোখগুলো ছিল ওর ভীষণ ছোট ছোট, তাই একদম ছোট্ট ছোট্ট করে উইং লাইনার ক্রিয়েট করে দিয়েছি। কাজল দেইনি যাতে চোখটাকে আরও বেশি ছোট না লাগে। আর নিয়ে লোয়ার ল্যাশ লাইনেও আমি পিচ কালারটাকে দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড আউট করে দিয়েছি। এরপর করে নিব নোজ কন্ট্যুর। নোজ কন্ট্যুরের জন্য আমি এখানে ব্রাউন কালারটাকে ইউজ করে নিয়েছি, আর ব্রাউন কালারটাকে দিয়ে খুব সুন্দরভাবে আমি নোজের দু সাইডে কন্ট্যুর করে নিচ্ছি। প্যালেটটা আমি আই ম্যাজিকের ইউজ করে নিচ্ছি। ও নোজটা একটু ব্রড ছিল, তো সেই মতো কন্ট্যুর করে নিলাম। আই ম্যাজিকের সেম প্যালেট থেকে আমি ওকে ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি। দেন আমি সুইস বিউটির ব্রিক হাইলাইটার থেকে ওর ফেসের হাইলাইট জোনগুলোকে খুব সুন্দরভাবে হাইলাইট করে নিলাম। হাইলাইটারটা আমি এখানে একটু ব্রাউন কালারের মধ্যে যেটা ছিল ওটা ইউজ করেছিলাম। তো প্রায় আমার almost makeup complete, just mascara use করে আমি লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এখানে কিছু কথা তোমাদেরকে শেয়ার করি। উইন্টারে makeup যে লং লাস্টিং হবে বা গ্লো হবে সেটা কিন্তু সম্পূর্ণরূপে তোমাদের স্কিনটা কীভাবে প্রিপারেশন করছো তার উপর ডিপেন্ড করে। উইন্টারে স্কিন প্রিপারেশনের সময় ম্যাট প্রোডাক্টগুলোকে স্কিপ করে ক্রিমি বা ময়শ্চারাইজেশন প্রোডাক্টগুলোকে ইউজ করবে, তাতে তোমাদের মেকআপটা পুরো দিনই গ্লো করার সাথে সাথে স্কিনটাকেও বেশ হাইড্রেটেড রাখবে। তো এটাই ছিল আমার ক্লায়েন্টের ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।